আজ একটা মশলা তৈরি করব আর আপনাদের সাথে তা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আবার আসলাম, পরীক্ষার কারণে অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই। তো এই তো আজকেই মশলাটা তৈরি করব। তার জন্য এখানে আমি আমলকি, গাজর, আদা, লেবু, হলুদ আর কিছু রসুনের কোয়া একসাথে ছিলে আমি এগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ডার জারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। আর এটা যারা ডায়েট করেন তাদের জন্য তো খুবই উপকারী একটা recipe. আর আমি এটা কয়েকদিন পর পরই তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে তারপর খাই। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে হালকা কুসুম গরম পানিতে আমি এটা মিক্স করে খাবো। আর এটা সত্যি খুব উপকারী, ত্বকের জন্য এটা খুব উপকারী। এগুলোর সাথে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিলাম। এখন আমি এগুলো ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তার জন্য আমি বরফের ট্রেতে অল্প করে দিয়ে আমি ডিপ করে নেব। তারপর আমি জিপলক প্যাকে সংরক্ষণ করব। আল্লাহ হাফেজ।